সনাতনীদের বর্তমানে বিবেক বিবেক বুদ্ধি সব ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাচ্ছে। যদি থাকে তাহলে, যদি সনাতনীদের রক্ত ঠিকঠাক থাকে, বুদ্ধি বিবেক ঠিকঠাক থাকে, তাহলে কেন এক সনাতনী বিপদে অন্য সনাতনী ঝাঁপিয়ে না পড়ে পিছনে পালানোর জন্য ব্যস্ত থাকে? বলুন। আমরা যদি ঘরে বসে বসে নিরিবিলি হরে কৃষ্ণ করি, কোনো কাজ হবে? কদিন ঘরে বসে বসে হরে কৃষ্ণ বলবেন? একদিন যেদিন না সনাতন রক্ষা যদি করতে না পারেন, সনাতন ধর্ম যদি আপনি রক্ষা না করতে পারেন এবং সনাতন ধর্ম রক্ষার্থে যেসব পদক্ষেপ গ্রহণ করা দরকার সেই সব পদক্ষেপ যদি আপনি না রাখেন, একদিন ঘরে বসে জপ করে করে চলে যাবেন, অথবা দেখবেন কদিন পরে পাঁচতলা বিল্ডিং বানালেন, সমস্যা নেই, দেখবেন ওই পাঁচতলা বিল্ডিং রেখে আপনাকে এই জায়গা তো ছেড়ে দিতে হবে। কারণ সনাতন ধর্ম না থাকলে আপনি তো এখানে থাকতে পারবেন না। পাঁচতলা বিল্ডিং থাকবে, আপনি লাস্টে পাতালে ঘর করতে হবে। কেন অন্যরা অন্য দেশে তো নেবে না। সারা বিশ্বে সনাতন মানে হিন্দু যদি জায়গা কোনো জায়গা থাকে একমাত্র ভারতবর্ষ। তো বাংলাদেশ তো এখন ছাড়তে হচ্ছে। দেখেন বাংলাদেশে যারা পাঁচতলা বিল্ডিং করেছে তারা এখন মানে ওইসব ঘর বাড়ি জায়গা অর্থ সব রেখে পালিয়ে বাংলাদেশ ইন্ডিয়া আসতে চাইছে। তো আপনাদের তো একসময় এখান থেকে যেতে হবে, কোথায় যাবেন? অন্য জায়গা তো ইন্ডিয়ার তো দখল হয়ে গেলে আর সারা বিশ্বের কোথাও জায়গা নেই সনাতনীদের জন্য, তাহলে কোথায় যাবেন? পাতালে, পাতালে ঘর। তাই সকলে কাছে আমার অনুরোধ, এখনও সময় আছে, আমরা সনাতন ধর্ম রক্ষার্থে যা যা করণীয় সেগুলো আমাদের প্রত্যেকের করা উচিত।